হ্যালো কিউটিস, তো welcome back to another video. আমি ভুলেও গেছি আমি কি করে ইন্ট্রো দিই আমার ভিডিওতে। তো থাম্বনেল দেখে বুঝেই গেছো যে ভিডিওর টপিকটা কি। এটা কোনো স্টাডি ব্লগও নয়, একটা র্যান্ডম টপিকে ভিডিও। এটা বানানোর কারণ যদি জানতে চাও তাহলে বলবো যে আমার একটা সাবস্ক্রাইবার বোন, ও আমাকে ইনস্টাতে মেসেজ করেছিল। ও বলেছিল যে রিসেন্টলি ওর হচ্ছে, আমি এখানে স্ক্রিনশটটা দিয়ে দেবো, বাট নামটা শো করবো না, কারণ সবারই একটা প্রাইভেসি আছে, প্রিভেসি আছে। তো এবার ও বলেছে ওর হচ্ছে রিসেন্টলি বেস্ট ফ্রেন্ডের সাথে ব্রেকআপ হয়েছে, তো মুভ অন করতে পারছে না, পড়াশোনায় ফোকাস করতে পারছে না। আর কোইন্সিডেন্টলি আমিও সেম জিনিসের থেকে গো থ্রু করছি। অলওয়ে তোমরা তো অলরেডি জানো আমার হেলথের ইস্যুসগুলো, দেন এক্সাম দিতে না পারা, সেখান থেকে তো একটা কষ্ট খারাপ লাগা আছেই। আর তার সাথে সাথে এই কিছু জিনিস যেটা আমরা হয়তো সবাই কোনো না কোনো পয়েন্টে লাইফে ফেস করি, সেটা হচ্ছে বন্ধুত্বে বিচ্ছেদ। তো বিচ্ছেদ যে শুধু প্রেমেই হয়, ভালোবাসা প্রেম ভালোবাসা যে শুধু প্রেমেই হয় আর বিচ্ছেদও যে শুধু প্রেমেই হয় তা নয়। ভালোবাসা আর বিচ্ছেদ দুটোই বন্ধুত্বের ক্ষেত্রেও হয়। তো সেটাই হয়েছে ওই বোনটার সাথেও আমার সাথেও, আর হয়তো তোমাদের সবার সাথেই কোনো না কোনো টাইমে হয়েছে, আর না হলেও হয়তো কোনো না কোনো টাইমে তোমরা এটা এক্সপিরিয়েন্স করবে। না করলে তো খুবই ভালো, যারা এক্সপিরিয়েন্স করেনি তারা বলবো খুবই lucky. At the same time তারা এক কিছু জিনিস জীবনে হয়তো শিখতে পারেনি ওই জিনিসটা, কেন কি আমাদের প্রত্যেকটা ঘটনা আমাদের কিছু না কিছু শেখায়। তো প্রত্যেকটা জিনিস আমাদের সাথে যখন এক একটা ইনসিডেন্ট হয় সেখান থেকে আমরা নতুন কিছু শিখি, ঠিক আছে? তো এক একটা ঘটনা যেরকম কিছু কিছু ঘটনা আমাদের জীবনে খারাপ, আবার সেই ঘটনাগুলো দেখবে কোনো না কোনো দিক দিয়ে কিছু একটা শিখিয়ে গেছে যেটা আমাদের জন্য ভালো। তো এবার আমাকে যখন বলেছে বোনটা যে তুমি কি বলবে, মানে কিছু একটা ভিডিও বানাও, তা আমি কালকে কালকে মেসেজটা করেছে, কালকে আমি ভেবেছি এটাই যে আমি নিজেই সেম জিনিসের থেকে গ্রো থ্রু করছি, আমি কি বলি। এই জিনিসটা এই যে ফার্স্ট টাইম সেটা নয়, এর আগেও হয়েছে। তো সেখান থেকেই আমি বলবো, যখন এই জিনিসটা তোমার সাথে হবে তখনই সেই মোমেন্টেই মুভ অন করাটা পসিবলই না। মানে আজকে হলো তোমার, তুমি যদি চাও পরশু বা তুমি এক সপ্তাহ দু সপ্তাহ পরেই সব কিছু ঠিক হয়ে যাবে, সেই জিনিসগুলো তোমার আর মনেই হবে না, সেটা একদমই না। টাইম দাও, নিজেকে সময় দেওয়াটা সব থেকে জরুরি। আর জিনিসগুলো প্রথমে ফার্স্টের কিছুদিন জিনিসটাকে নিয়ে ভাবো যে তোমার কি কোনো ভুল ছিল, তুমি কি কোনো দিক থেকে তোমার কি কোনো ফল্ট আছে বা ছিল, নাকি কতটা তার ভুল বা তোমার কতটা দোষ সেখানে, তার কতটা দোষ, সেটা হলে কি হবে, তোমার বুঝতে সুবিধা হবে যে তোমার যদি দোষ থাকে তাহলে সেদিক দিয়ে তুমি একটু নিশ্চিন্ত হবে যে হ্যাঁ আমার এইখানটা একটু, হ্যাঁ তো সেই দিক থেকে তোমরা জানবে যে আমার এখানটা একটু দোষ ছিল, আর সেটা তোমাদের জন্য ভালো হবে, হয়তো পরের কোনো সম্পর্কে, পরের কোনো ফ্রেন্ডশিপে তোমরা সেটাকে মাথায় রেখে কাজ করবে। আর তারপরে হচ্ছে তারও দোষগুলো তোমরা ভাববে যে তাহলে তুমি বুঝবে যে আচ্ছা এখানে আমার তো একার ফল্ট নয়, তারও আছে ফল্ট। তো নিজের গিল্ট ট্রিপটা একটু কম হবে, বা নিজের একটা প্রত্যেকটা সম্পর্ক ভাঙার পরে না সব থেকে বেশি অপরাধী প্রথমে নিজেকে মনে হয়, দেখবে মানে আমারই সব দোষ। তো তারপরে গিয়ে যখন বের করবে যে না তার কতটা দোষ ছিল, তখন দেখবে অনেকটা রিলিফ লাগবে, অনেকটা মনে হবে যে না আমার সব দোষ নয়, কিছু তারও দোষ ছিল। এবার আসি যে কি করে বেরোবে এই জিনিসটার থেকে। ফার্স্ট স্টেপ কি? ফার্স্ট স্টেপ হচ্ছে, ফার্স্ট স্টেপ আমি বললাম অ্যানালাইজ করো ব্যাপারটা যে কি হলো, কেন হলো, কার কতটা ভূমিকা ছিল এই জিনিসটাতে। তারপরের সেকেন্ড স্টেপ হচ্ছে নিজেকে ব্যস্ত রাখো। তুমি ভেবেছো তোমাকে, তুমি কিছুদিন নিজেকে দিলে এগুলো ভাবার জন্য। সেকেন্ড স্টেপ হচ্ছে এই জিনিসটাকে আর না ভাবা, নিজেকে ব্যস্ত রাখা, বিজি রাখা। কারণ আমরা যতই ভাবি, মানে ভাব, যদি আমরা ভাবতেই থাকি ওই জিনিসটা কন্টিনিউয়াসলি, আমরা ওই জিনিসটা থেকে বেরোতেই পারবো না, আমরা ওই জিনিসটাতেই আটকে থাকবো। আমার রিসেন্ট ভিডিওতে, এটা পরে বলছি, তো ওই জিনিসটার থেকে আমার হচ্ছে বেরোনোটা খুবই দরকার। তাই জন্য আমরা কি করতে পারি, আমরা নিজেকে ব্যস্ত রাখতে পারি, কাজের মধ্যে ব্যস্ত থাকতে পারি। এটা অনেক জায়গায় হয়তো শুনেছো, আমিও এটা শুনে শুনেই আমি অ্যাপ্লাই করেছি যে বিজি রাখো। তুমি যদি তোমার কাছে কিছু করার নাও থাকে, তুমি একটা বই পড়তে পারো, বই পড়তে ভালো না লাগলে একটা মুভি দেখো, সিরিজ দেখো, ড্রামা দেখো, টাইম স্পেন্ড করো, কিছু একটা করো, বাইরে বেরো, আরও কোনো বন্ধু বান্ধব থাকলে তাদের সাথে টাইম স্পেন্ড করো, ফ্যামিলির সাথে টাইম স্পেন্ড করো, পেট থাকলে পেটের সাথে টাইম স্পেন্ড করো, নিজেকে বিজি রাখো ওভারঅল। আর এটা হচ্ছে সেকেন্ড স্টেপ। তোমরা এটা করলেই দেখবে অনেকটা বেরিয়ে গেছো, আর কিছু মনেই হচ্ছে না। থার্ড স্টেপ হচ্ছে ওই মানুষটার যে ভালো মেমোরিজ সেগুলোকে মনে রেখে খারাপগুলোকে ভুলে যাওয়া। খারাপ মেমোরিজগুলো যত মনে রাখবে সেটা তোমাকে তত বেশি কষ্ট দেবে। ভালো মেমোরিজগুলোকে মনে রাখো, খারাপগুলোকে মনে অবশ্যই রাখবে, কিছু ওখান থেকে আমরা কিছু শিখেছি তাই না, যেটা পরে যাতে পরের ফ্রেন্ডশিপ বা পরের সম্পর্কে সেই ভুলটা আমাদের না হয়, বাট সেটা একটা সাইডে রাখো, ভালোগুলোকে মনে রাখো। আর যদি খুব বেশি কষ্ট দেয় তাহলে মনে করোই না, কিছুই মনে করো না, না ভালো না খারাপ, কিচ্ছু মনে করার দরকার নেই। আস্তে আস্তে ভোলার চেষ্টা করো, নিজের কাজে ফোকাস করো। একজন চলে যাওয়া মানে এটা নয় যে তোমার জীবন থেমে যাবে। তুমি ভালো মানুষ যে তার জন্য তোমার কষ্ট হচ্ছে, তুমি ভালো মানুষ, তাদের কিন্তু কষ্ট হয় না। যারা তোমাকে কষ্ট দেয় বা যারা বন্ধুত্বে প্রতারণা করে, ছেড়ে যায় সম্পর্কে, তাদের কিন্তু কষ্ট হয় না। কষ্টটা কার হচ্ছে? তোমার হচ্ছে, কারণ তোমাকে ছেড়ে গেছে। তুমি ভালো মানুষ জন্যই তোমার মন থেকে তুমি ভালো চেয়েছিলে, সেই সম্পর্কটাকে নিয়ে ভালো কিছু ভেবেছিলে, সেই জন্য তোমার কষ্ট হচ্ছে, তাদের কিন্তু কষ্ট হচ্ছে না। তাহলে তোমার কি করা দরকার? জাস্ট ভুলে যাও, মাথায় রেখো না কি হয়েছে না হয়েছে, ভেবোই না। ভাবো যে যা হয়েছে ভালোর জন্য হয়েছে, ব্যাস এইটুকু। যা হয়েছে ভালোর জন্য হয়েছে, ভগবান যা করে ভালোর জন্যই করে। আমি বলছি কারণ আমি আগে খুব কষ্ট পেতাম এগুলো নিয়ে, এখনও পাই, বলবো না যে পাই না, একা যখন থাকি খারাপ অবশ্যই লাগে, কিন্তু এখন আমি কান্নাটা থামিয়ে দিয়েছি। কান্না, আমার নিজের লাইফে এফেক্ট ফেলা, আমার নিজের কাজ ভুলে যাওয়া, কেন কি অলরেডি হেলথ আরও ইস্যুস নিয়ে আমি অলরেডি অনেক ব্যস্ত থাকি, সেগুলো নিয়ে আমি অনেক নিজের কাজ করতে পারি না। আমার ভালো এখনও আমার যেরকম পড়তে ভালো লাগছে না, আমি পড়তে বসতেই পারছি না, কাজে ফোকাস করতে পারছি না, কোনো কিছু আমি ভিডিও আপলোড করতে পারছি না, কিছুতেই মন দিতে পারছি না। তো সেখান থেকে এগুলো নিয়ে যদি আমরা আরও বেশি ভাবি তো আমাদের লাইফে আমরা কখন কি করব। আর এর আরেকটা জিনিস বলি, এই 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 টপটার পরে বসে পড়েছি যে র্যান্ডমলি ঘরে আছি, রেডি হতে একদম ইচ্ছে করছে না। আর আমার প্রত্যেকটা টপের এই জায়গাটা এরকমই, কারণ আমি এটা তিলে পড়ে যাই এই এরিয়াটায়, আমি সবসময় এভাবে করে মুখ মুছি, ঘাম মুছি, সব মুছি, তো তিলে পড়ে যায়। যাই হোক, তো এটা ইগনোর করো। আর আচ্ছা, যেটা বলছিলাম, আমি কেন বলছি, আমার তোমরা অনেকেই হয়তো আমার আগের ভ্লগগুলো, যারা দুর্গাপুজোর ভ্লগ বা ইয়ে দেখলে, আমার একটা ফ্রেন্ড আছে, ও আর নেই, মোটা সোটা করে একটু হেলদি, অনেকেই চেনো তোমরা, আমাকে বলেছো ইনস্টাতে। তো সে আমাকে ফেক অ্যাকাউন্ট খুলে, আরেকটা মেয়ে আছে, আমি তার নাম নিতে যাচ্ছি না, ও ও আমার স্কুল লাইফে যখন আমি ফাইভে পড়তাম আমার খুব ভালো ফ্রেন্ড ছিল, খুব ভালো। তো ক্লাস ফাইভে মানে আমরা একসাথেই থাকতাম, একই বেঞ্চে ডেইলি বসতাম, এরকম একটা ফ্রেন্ডশিপ ছিল। তারপরে বড় হই, আলাদা সেকশন হয়, তারপরে আমার স্টাডিজে প্রবলেম হয়, আমি বেশি স্কুল যেতাম না হেলথের জন্য, তো এগুলো হতে হতে তো একটু ডিস্টেন্স হয়। তো ওই ওর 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 একটা স্টোরি আছে, সেটা যদি তোমরা জানতে চাও যে কী হয়েছে সেটা আমি পরে বলবো আরেকটা ভিডিওতে। কিন্তু আমি যেটা বলছি মরাল অফ the story, যে কিছুই আগের মতো নেই। আমার যে মেল বেস্ট ফ্রেন্ড ছিল তার সাথে বন্ধুত্ব নেই আমার।
মানে এরা সবাই মিলে একটা গ্রুপ ক্রিয়েট করেছে। এখন গ্রুপ ক্রিয়েট করে এরা অনেক কিছু করছে, যাই হোক যাই করুক, যায় আসে না। নিজে হ্যাপি থাকলে, নিজে ভালো থাকলে কে কি করলো করুক। প্রথম দুদিন আমার খুব কষ্ট হয়েছে, কারণ আমি এক্সপেক্ট করিনি এই যেই মেয়েটা আমি যার সাথে দুর্গাপূজা এত ঘুরেছি, আগের বছর এত মেমোরিজ, এত ভালো ভালো মেমোরিজ, এত ভালো টাইম স্পেন্ড করেছি, সে এই বছর না না না
দিশা শুনবে না এগুলা? দিশা তো শুনবে এগুলা।
সেই এই বছর এই এরকম একটা জিনিস করবে। কি করেছে সেটা তো আমি পরে কোনো একটা ভিডিওতে বলবো, তোমরা কমেন্ট করো যে জানতে চাও কিনা। খুব বাজে জিনিস করেছে আমার সাথে না, আমার যে আরেক বেস্ট ফ্রেন্ড শ্রুতি, ওর সাথেও, আরেকজন আছে ঈশিতা, ওর সাথেও। তো আমাদের একটা গ্রুপ ছিল, তো সবার সাথেই এরকম করেছে। ও এই ভিডিওটা দেখবে আমি জানি, কারণ ও গত কিছুদিন ধরে একটা ফেক ইউটিউব অ্যাকাউন্ট খুলেছে, বুঝতে পারলাম যেহেতু রিসেন্টলি অ্যাকাউন্টটা খোলা, জুলাইয়ে খোলা। তো সেখান থেকে ও বাজে বাজে কমেন্টস করছে, খুব নোংরা নোংরা কমেন্টস। আমি পরের ভিডিওতে যদি পারি স্ক্রিনশট অ্যাড করে দেবো।
এগুলা বলা কি ভালো?
হুম বলি, আরে না, ওই এই টপিকটার ক্ষেত্রে বলছি আমি।
গোপন শত্রুতা তৈরি হবে। হ্যাঁ, গোপন শত্রুতা করবে,
তো এটাই যে আমার এত ভালো ফ্রেন্ডশিপ, এত ভালো বন্ডিং ছিল, যার আমি এক্সপেক্টও করিনি এরকম কিছু হবে। আমি কিন্তু ওর কোনো খারাপ কিছু করিনি, ওর ভালোর জন্যই আমি, ও আমাদের সাথে ফার্স্টে এটা করেছিল জন্য, ওর ভালোর জন্য আমি জাস্ট ওর বাবা মাকে একটু সাবধান করেছিলাম, ওর সামনেই ভালোর জন্যই বলেছিলাম।
বলার দরকারই নেই।
আমি চাইলে বাইরের লোককে গিয়ে বলতে পারতাম, দশটা ছেলেকে গিয়ে বলতে পারতাম, ক্লাসমেটসদের বলতে পারতাম, কিন্তু আমি কাউকে বলিনি, কারণ কেন বলবো। তো তো এগুলো কমেন্টস করে, অনেক জঘন্য জঘন্য কমেন্টস, আমার দেখে মানে খারাপ লাগ, প্রথম দুদিন খারাপ লেগেছে যখন ইনস্টাগ্রামে করেছে, ইনস্টাগ্রাম থেকে ব্লক করেছি, করার পরে দেন এখন যখন আবার ইউটিউবে করছে, আমার খারাপ তো লাগছে না, আমার মানে হয় না একটু অবাক হওয়া, বা কোনো কিছু তুমি এক্সপেক্ট করো না কারো থেকে, দেন তারপরে তুমি একটু অবাক হও যে এই ব্যক্তিটা কি করে করলো এরকম, এরকম একটা ভাব। তো যাই হোক, তো এটাই বলবো যে এরা লাইফে এরকম মানুষ আসবে, দেন যাবে, দেন আবার আসবে, দেন আবার যাবে। আর যতবার এই ঘটনাগুলো তোমার সাথে ঘটবে না, দেখবে তত ইজি হয়ে যাচ্ছে ব্যাপারটা। ফার্স্টে যখন ফ্রেন্ডশিপে আমরা ব্রেকআপ হয় না, আমার ফার্স্ট ফ্রেন্ডশিপে যখন আমার সাথে এরকম এক্সপিরিয়েন্স হয়েছিল, খুব খারাপ লেগেছিল, খুব খারাপ লেগেছিল। আমি এতদিন ওটা ভাবতাম, আমার এত কষ্ট হয়েছিল ওই মোমেন্টে, বাট এখন কিন্তু সেটা হচ্ছে না, কারণ আমি বুঝে গেছি যে this is life. আমরা যত গ্রো করব লাইফে, বড় হব, আমরা এগুলো ফেস করতে হবে আমাদেরকে, আর এগুলোই আমাদেরকে শেখাবে। আগের রাস্তাটা আমাদের এগুলো দিয়েই তৈরি হবে। আমাদের যে লাইফের যে একটা, আমাদের প্রত্যেকটা লাইফের তো একটা সবারই একটা পথ থাকে, তো ওই পথটা আমরা কি দিয়ে তৈরি হয়? এক্সপিরিয়েন্সেস দিয়ে। তো এগুলো হচ্ছে লাইফের এক্সপিরিয়েন্সেস, এগুলো দিয়ে তোমরা অনেক কিছু শিখতে পারবে।
তো নিজেকে ভালোবেসে যাও। আমি জানি বন্ধুরা বিট্রে করা, বন্ধুরা ছেড়ে যাওয়া, বন্ধুত্বে বিচ্ছেদ হওয়া হয়তো প্রেমে বিচ্ছেদ হওয়ার থেকেও বেশি কষ্টকর, কারণ কি তুমি হয়তো প্রেমিকের সাথে সব কিছু শেয়ার করো না, লাইফের সব কিছু তোমার প্রেমিকও জানে না যেটা তোমার ফ্রেন্ডসরা জানে। আর সেই ফ্রেন্ডসরা যখন তোমার সাথে এরকম করে তখন তোমার খারাপ লাগাটা স্বাভাবিক। আর লাগতে দাও, কান্না পেলে কান্না করো, মন খারাপ হলে স্যাড সং শোনো, মুভিজ দেখো, কান্না করো, যত পারো কান্না করো, কিন্তু থ্রু আউট the life কান্না করবে না। একটা একটা সপ্তাহ রাখো যে ভাই এই এক সপ্তাহ আমি জাস্ট এই ব্যাপারে ভাববো, এই ব্যাপারে কান্না করব, এই ব্যাপারে নিয়ে মুড অফ রাখবো, কিন্তু এই টাইম পিরিয়ডটা পার হলে আমি জাস্ট ভুলে যাব, আমি আর এই ব্যাপার নিয়ে ভাববো না। এরকম একটা গোল ফিক্স করো, দেন ওই টাইমটুকু তুমি ভাবো, যা কিছু ভাবার আছে, যা ওভারথিঙ্ক করার আছে করো। ওই টাইমটা পার হয়ে গেলে নো ওভারথিঙ্ক, নাথিং, নিজের লাইফে ফোকাস করো, নিজের লাইফে ফোকাস করো, কারণ ওগুলো ভেবে তোমার কিচ্ছু হবে না, তোমার কেরিয়ারে গ্রোথ হবে না, তোমার পড়াশোনায় হেল্প হবে না, তোমার কাছে টাকা আসবে না, কিচ্ছু ভালো হবে না, বরং খারাপ হবে, তোমার হেলথ খারাপ হবে, তোমার মেন্টালিটি খারাপ হবে। তাহলে কেন ভাববো যেটা আমাদের খারাপ করছে, আমরা সেটা নিয়ে কেন ভাববো, তাই না? তো এটাই বলবো, যেই বুনুটা আমাকে মেসেজ করেছিলি, আমি এটাই বলবো ওকে যে, আর তোমাদের সবাইকে যারা এরকম আছো, মুভ অন করাটা সম্পূর্ণ নিজের উপরে ডিপেন্ড করে যে তুমি কতটা সময় চাইছো একটা কিছু থেকে মুভ অন করতে। কারোর জন্য সেটা এক সপ্তাহ হতে পারে, কারোর জন্য সেটা তিন সপ্তাহ হতে পারে, কারোর জন্য এক মাস, দু মাস, চার মাস, এক বছর, দু বছর, ইভেন পাঁচ বছর। তো সেটা সম্পর্কের গভীরতা, কোনো একটা বন্ধুত্বের গভীরতা, ডেপথ, তোমাদের কিরকম কত মেমোরিজ আছে ভালো খারাপ মিলিয়ে মিশিয়ে, কি কি তোমরা একসাথে ফেস করেছো, তোমার তার জন্য কতটা ফিলিংস, সেগুলোর উপরে ডিপেন্ড করে। তো কিন্তু হ্যাঁ, মুভ অন করাটা সম্পূর্ণ তোমার উপরে ডিপেন্ড করে। যতই গভীর ফিলিংস থাকুক, যতই ভালো মেমোরিজ থাকুক, যেরকমই হোক না কেন, তুমি যদি একবার ডিসাইড করে নাও আর তোমার যদি তার প্রতি একবার মন এসে যায় যে না এই ব্যক্তিটা ভালো না, এর কথা ভেবে আমার লাইফে কিছু ভালো হবে না, দেন জাস্ট অ্যাসে করকে এইভাবে তুড়ি মেরে তুমি ভুলে যেতে পারবে। তুড়ি মেরে, তোমার উপরে ডিপেন্ড করছে। আমরা আসলে কি বলতো, আমরা না ভুলতে পারি না, না আমরা ভুলতে চাই না, কোথাও না কোথাও আমাদের সাবকনশিয়াস মাইন্ড, আমাদের মন ভুলতে চায় না, তাই জন্য আমরা ভুলি না। আমরা যদি ভুলতে চাই সত্যি সত্যি, তাহলে আমরা ঠিক ভুলে যাব। তো এটাই, আর পড়াশোনায় ফোকাস করো। আমি বলবো শোনো, তোমার লাইফে যদি তোমার হেলথ ভালো থাকে তাহলে তুমি কিচ্ছু ভেবো না, পড়াশোনায় ফোকাস করো। কারণ যেদিন ভাই তোমার হেলথ খারাপ হবে সেদিন তুমি বুঝবে লাইফটা কতটা হার্ড, জীবনটা মানুষ না যতদিন মানুষের হেলথ ভালো থাকে মানুষ সব কষ্টকে কষ্ট মনে করে যে এটা নেই আমার কাছে, ওটা নেই, ওটা আমার প্রবলেম, এটা আমার প্রবলেম। বাট যেদিন তোমার হেলথ খারাপ হবে না সেদিন তোমার কাছে একটাই প্রবলেম থাকবে, সেটা হচ্ছে হেলথ। তখন তুমি ভগবানকে বলবে যে ভগবান প্লিজ খালি শরীরটা সুস্থ করে দাও, আর কিচ্ছু লাগবে না, বন্ধু বান্ধব কিচ্ছু দরকার নেই, খালি শরীরটা সুস্থ করে দাও। তাই নিজের যত্ন নাও, এগুলো ভেবে নিজের খাওয়া বন্ধ করো না, নিজে রাত রাত না ঘুমিয়ে জেগে থেকো না, নিজের হেলথের গুরুত্ব দাও আর পড়াশোনায় ফোকাস করো। আমাকে দেখতে পাচ্ছ আমার চেহারাটা অনেকটা বসে গেছে, এগুলো ভেবে ভেবে। আর বন্ধুদের নিয়ে অতটা ভাবিনি আমি, হেলথ তো আছেই, আর পরীক্ষা নিয়ে এগুলো হলো তো মনটা ভেঙে গেছে। আর তাও আমি চেষ্টা করছি কি একটু উঠে দাঁড়াতে হবে। বাট অনেস্টলি বলছি যে এই কমেন্টগুলো দেখি না, কমেন্টগুলো আমাকে যতটা কষ্ট দেয়, তোমাদের যত ভালো ভালো কমেন্ট আছে না সেগুলো আমাকে ততটাই বেশি খুশি দেয়। তোমাদের ভালোবাসা আমাকে, মানে একটা খারাপ কমেন্ট দেখার পরে যখন একটা ভালো কমেন্ট দেখি, ওই খারাপ কমেন্টটার থেকে ওই ভালো কমেন্টটা যে এতটা এফেক্ট ফেলে আমার উপরে, জানি না। অনেকে বলে যে দশটা ভালো কমেন্টসের মধ্যে একটা খারাপ কমেন্টস পড়লেও নাকি মনটা খুব খারাপ হয়ে যায়। আমার হয় না। খারাপ কমেন্টস থাক ভাই, খারাপ কমেন্টসের মাঝে যদি আমি দুটো ভালো কমেন্ট দেখি না, আমি তাদের জন্য করব, আমি তাদের জন্য ভালো থাকবো, কারণ তারা আমার ভালো চায়, তারা ভালো বলছে। তো এটাই, মুভ অন করো লাইফে, মুভ অন করাটা তোমার উপরে ডিপেন্ড করছে। চলো আজকের জন্য এইটুকুই, আর কিছু বলার নেই আমার। হুম তো আর কিছু যদি জানার থাকে বা আর কিছু যদি বলার থাকে আমাকে কমেন্টসে বলো, আমি রিপ্লাই করার চেষ্টা করব। অ্যাকচুয়ালি কী হয়, ভিডিও আপলোড করার না, যেগুলো কমেন্ট দুদিন দু তিন দিনের মধ্যে আসে সেগুলো রিপ্লাই করি, মানে সেগুলো দেখতে পাই। দেন ভিডিওটা যখন পুরনো হয়ে যায় তখন সবসময় সব কমেন্টে নোটিফিকেশান আসে না, এরকম একটা প্রবলেম হয়। তো ঠিক আছে, আজকের জন্য এটুকুই। আমি খুব খুব তাড়াতাড়ি আবার ব্যাক টু ট্র্যাক করবো। আমি জানি না এটা ইংলিশে এটাই বলে কি না, হ্যাঁ, তো মানে আমি আবার তাড়াতাড়ি আমার ট্র্যাকে ফিরে আসবো, ভিডিওস আপলোড করবো। তো ততদিনের জন্য প্লিজ প্রে ফর মি, दुआओं में याद रखना। चलते हैं, tata, love you all, thank you.